আসসালামু আলাইকুম, welcome back to my channel Piya Kitchen. দূরে এবং কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার নতুন ভিডিওটি দেখছেন সবাইকে নতুন ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি পিয়া খুলনা থেকে আজকে আপনাদের নতুন একটু ভিন্ন রকম একটি ভিডিও দেখাবো রেসিপি করে। তো দেখুন বন্ধুরা, আমরা রমজান মাসে যে দেখা যাচ্ছে যে অনেক ছোলা থেকে যায়, আমরা খাওয়ার পরে বাকি ছোলা থেকে যায়, এই ছোলাটা আমরা কি করব পরবর্তীতে, তো অনেকে এটা বুঝে উঠে পারে না। তো দেখুন, আমি কিন্তু আজকে এই ছোলাটা দিয়ে আজকে একটি রেসিপি করব। তো আমরা দেখা যাচ্ছে যে রমজান শেষে অনেক ছোলা থেকে যায় অনেকের সময় অনেকের ঘরে। তো এই ছোলাটাকে আমরা এই সময় কিন্তু এভাবে আমরা রান্না করে খেতে পারি। দেখা যাচ্ছে সন্ধ্যার সময় আমরা এটা এভাবে ছোলা ভেজে কিন্তু খেতে পারি। তো খুবই সহজ এই ছোলা ভাজিটা। আর ছোলা ভাজিটা এইভাবে ভাজলে কিন্তু খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো দেখুন, আমি এখানে প্রথমে ছোলাটা রান্না করার জন্য কিন্তু আমি এখানে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, আর তেলের উপরে কিছু আলু কুচি করে নিয়েছি। এই আলুগুলো এরকম কিউব করে কেটে নিয়েছি, আর আলুটাকে কিন্তু আমি কিছু সময় ভেজে নিব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, আলুটাকে কিন্তু আমি এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আর আলুটা কিন্তু এই তেলেই ভাজতে ভাজতে কিছুটা সেদ্ধ হয়ে যাবে, প্রায় বলতে পারেন মাঝামাঝি, মানে অর্ধেকটা আলু কিন্তু এভাবেই সেদ্ধ হয়ে যাবে আলুটা। আর এই আলুটা কিন্তু আমি তুলে নিব না, এইভাবেই কিন্তু আমি রান্না করে নিব। তো এই আলুটা কিন্তু এভাবে ভাজা হতে থাকবে আর ওটা সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি কিছুটা পেঁয়াজ বাটা দিয়েছি, এখানে 3 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি, একটু রসুন বাটা দিয়েছি আর একটু আদা বাটা দিয়েছি, আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। তো এটা কিন্তু এইভাবে আর কোনো মশলাই দিব না, এইটাই দিয়ে রান্না করব। তো দেখবেন এই মশলাটাই যা দিয়েছি এটাতেই কিন্তু এই ছোলা ভাজিটা খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো মশলাটা কিন্তু আমি এখন এভাবে কষিয়ে নিতে থাকবো। তো আমি একটু হলুদ দিয়ে নিলাম, আর দেখুন সামান্য একটু লবণ দিব। কিন্তু এই লবণটা কিন্তু আমি কম দিয়েছি, কারণ ছোলাটা কিন্তু সেদ্ধ করার সময় একটু লবণ দিয়ে ছোলাটা সেদ্ধ করে নিয়েছি, এই জন্য কিন্তু আমি লবণটা একটু কমিয়ে দিয়েছি। আপনারা সেভাবে কিন্তু বুঝে শুনে লবণটা দিয়ে নেবেন। যদি ছোলার সঙ্গে লবণ দিয়ে সেদ্ধ করেন তাহলে কিন্তু লবণের মাপটা একটু কম দিবেন যখন রান্না করবেন। আর যদি ছোলাটা সেদ্ধ করার সময় লবণ না দেন তাহলে আপনারা ঠিক মতো লবণটা দিয়ে কিন্তু আপনারা এভাবে রান্না করবেন। যারা নতুন আপুরা আছেন দেখা যাচ্ছে লবণের মাপটা বুঝতে পারেন না, তো এভাবে আপনারা একটু বুঝে শুনে রান্না করবেন। আর দেখুন, আমি এখানে মশলাটা কিন্তু কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। আর পানিটা দেওয়ার পরে কিন্তু এখানে দেখুন আমি ছোলা আর বুট নিয়ে নিয়েছি। তো দেখুন, শুধু ছোলা তো আমরা সবসময় ভেজে খাই, তো এভাবে কিন্তু বুট মিশিয়ে ছোলার সঙ্গে ভেজে খেলে কিন্তু খুব ভালো লাগে, বুটটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। তো দেখুন, আমি কিন্তু এভাবে কিন্তু একটু কষিয়ে এভাবেই রান্না করে নিতে হবে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত।
তো পানিটা কিছু সময় ধরে এভাবে শুকিয়ে আসলে তারপরে আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। আর এই ছোলা ভাজিতে কিন্তু ধনিয়া পাতাটা খুব ভালো যায় আর খেতে কিন্তু ভালো লাগে। আর এভাবেই শুধু নেড়ে চেড়ে ছোলাটা কিন্তু আমি ভেজে নামিয়ে নেব। তো বন্ধুরা, খুবই সহজ এই ছোলা ভাজিটা করা। আর যখন দেখবেন সন্ধ্যার সময় এ ধরনের একটু ছোলা ভাজি, ছোলা বুট ভাজি হলে আপনার সন্ধ্যাটা কিন্তু জমেই যাবে আর চায়ের আড্ডাটা কিন্তু জমেই যাবে। এভাবে ছোলাটা যদি আপনারা এভাবে সন্ধ্যার সময় বা যখন পারেন না কেন, যখনই খেতে মন চাইবে তখনই কিন্তু আপনারা এভাবে এটা তৈরি করে খেতে পারেন। তো বিশেষ করে আমরা সন্ধ্যার সময় একটু হালকা পাতলা নাস্তা সবাই খাই। তো মনে করবেন যে এটা যখন রমজান শেষে বেঁচে যাবে, তো বেঁচে গেলে কিন্তু ঘরে থাকলে কিন্তু এটা খুব ঝটপটভাবে এটা কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর এই ছোলা বুটটা কিন্তু আমি আসলে রোজার মাসে সেদ্ধ করে রেখেছিলাম। আমি একসঙ্গে এমনভাবে সেদ্ধ করে রাখি যা এক সপ্তাহ 15 দিন হয়ে যায়, সেভাবে কিন্তু আমি ছোলাটা সেদ্ধ করে রাখি। তো রোজা শেষে দেখলাম যে আমার ফ্রিজে একটু ছোলা সিদ্ধ রয়ে গিয়েছে, তো ভাবলাম এটা দিয়েই একটি রেসিপি করি। তো সেজন্যই কিন্তু আমার এই ছোলাটা এভাবেই কিন্তু আমি রান্না করলাম। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর সবশেষে দেখুন, এখানে আমার গাছের এখানে বোম্বাই মরিচ দিলাম। মানে বোম্বাই মরিচ তো আপনারা সবাই চিনেন, কেউ নাগা মরিচ হিসাবে চিনেন। তো যে যেটাই চিনেন না কেন, এই মরিচটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই ছোলার সঙ্গে যদি একটু মুড়ি দিয়ে খান, আর মুড়ির সঙ্গে কিন্তু এই মরিচটা খেতে কিন্তু দারুণ মজা লাগে। যারা এই মরিচটা পছন্দ করেন তারা তো অবশ্যই জানেন যে মরিচের একটা আলাদা ফ্লেভার থাকে, এই ফ্লেভারে কিন্তু এই মরিচটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আমারও কিন্তু এই মরিচটা খেতে খুবই ভালো লাগে। সবশেষে এরকম একটু পেঁয়াজ দিয়ে পরিবেশন করে নিলাম। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সবাই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।